নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার একটি অভিজাত হোটেলে, যেখানে আজ মিস্টার রাজেন্দ্র খান্ডেলওয়াল তার লেখা বই কর্মা the winner, তার বুক লঞ্চ। সঙ্গে পেয়ে গেছি বিশিষ্ট তবলা বাদক পণ্ডিত শ্রী বিক্রম ঘোষকে। কথা বলে নেবো তার সাথে। বিক্রম দা, প্রথমত নিউজ প্রাইমে তোমার স্বাগত।
ধন্যবাদ, ভালো লাগছে।
আচ্ছা, আহ, এই যে কর্মা the winner, একজন মানুষ যিনি আদ্যন্ত ব্যবসায়ী, আবার আরেকদিকে তিনি তার ক্যান্সারকে জয় করে সাধারণ জীবনে আবার নর্মাল জীবনে ফিরে এসেছেন। তিনি এমন একটা বই লিখছেন যেটা কর্মা the winner, গীতাকে উদ্ধৃত করে বা গীতা থেকে ইন্সপিরেশন নিয়ে, কি বলবেন?
আহ, রাজু ভাই, যে যিনি বইটা লিখেছেন, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ একজন। রাজু ভাই আহ, মধ্যে চিরকাল একটা দারুণ পজিটিভিটি আছে, যেটা আমরা সকলে খুব অ্যাডমায়ার করি ওকে সেই কারণে, এবং খুব হেল্পফুল, সব মানুষকে সবসময় কোনো না কোনোভাবে আহ, এগিয়ে যায় হেল্প করতে। তো ডেফিনেটলি এই ধরনের একটা বই রাজু ভাইয়ের কাছ থেকে এক্সপেক্টেড, কারণ ওর জীবনটা ও ওই ওই নর্মের মধ্যেই বেঁচেছে এবং চলেছে। আহ, আমি জানতাম না যে ও ক্যান্সার সার্ভাইভার, কিন্তু সেটা শুনে আরো বেশি মনে হচ্ছে যে he is really, কি বলবো, he has really imbibed this whole philosophy of karma. এবং আমার তো পার্সোনালি মনে হয় যে of course karma is is very much there, এবং সেটা আমরা জীবনে জীবন দিয়ে দেখতে পাই যে যেটা এটা খুব প্রযোজ্য। যারা বিশ্বাস করে না তাদের জীবনটা একদিকে যায়, যাদের যারা করে তাদের জীবনটা আরেকদিকে যায়। রাজু ভাইয়ের জীবনটা থ্রু কার্মা কিন্তু আহ, আমার চোখের সামনে খুব একটা পজিটিভ লাইফ হিসেবে আমি দেখি।
এই মুহূর্তে রাজ্য দেশ উত্তাল এক দুর্বিষহ ঘটনার পরিপ্রেক্ষিতে কি বলবেন?
আমার মনে হয় আহ, এখন আমরা বলা বলির মধ্যে না গিয়ে আমরা এবার দেখব যে কি রেজাল্ট হয়। রেজাল্টের অপেক্ষায় সকলে, রেজাল্ট দেখব এবং সেই অনুযায়ী আহ, জগৎ চলবে। সো এখানে এখানে কোনো কোনো স- আহ, আহ, এই এই ব্যাপারে আমার পার্সোনাল যা বক্তব্য ছিল সেটা আমি আমার সোশ্যাল মিডিয়া ফেসবুক পেজে আমি দিয়েছি। আহ, এটা নিয়ে আলোচনা যত বাড়বে সেটা আহ, এখন স্পেকুলেশনের জায়গায় চলে যাচ্ছে। আমার মনে হচ্ছে যে এখন আহ, আমাদের ওয়েট করে দেখা উচিত যে কি রেজাল্টটা হয়। আমরা তো ওয়েট করছি, এতগুলো বড় বড় সংস্থা তারা করছে, কি হয় দেখি না, তারপরে না হয় আ, যা ভাবার সেটা ভাবা যাবে।
অর্থাৎ যেমনটা বিক্রম ঘোষ জানাচ্ছেন যে ধৈর্য ধরতে হবে এবং অপেক্ষা করতে হবে সঠিক বিচারের জন্য, কারণ আপনার আমার সবার একই স্বর, জাস্টিস ফর আরজিকর। এবং সেই সঙ্গে এটাও জানাচ্ছেন যে একজন ক্যান্সার সার্ভাইভার হিসেবে রাজেন্দ্র খান্ডেলওয়াল যে বই লিখেছেন সেটা অনেক বেশি প্রাসঙ্গিক, তার কারণ জীবন যুদ্ধের লড়াইটাও তিনি জিতেছেন। এই কারণেই কর্মা the winner, এমনটাই জানাচ্ছেন পণ্ডিত বিক্রম ঘোষ। ভিডিও জার্নালিস্ট ইন্ডিয়ার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।